হ্যালো কাকু, হ্যাঁ, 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 নমস্কার, ভালো আছেন? না কাকু, মেয়েকে দিতে হবে না, আমি অ্যাকচুয়ালি আপনাকেই ফোন করেছি। কি হয়েছে মানে? আপনার মেয়ে তো আমাদের জীবন মরণ এক করে দিয়েছে। হ্যাঁ, জীবনটা ধ্বংস করে রেখে দিয়েছে আমাদের। কি হয়েছে মানে? আমি বলছি কি হয়েছে, আমি বলছি। সে ছোট্টবেলার থেকে যবে থেকে একসঙ্গে পড়া শুরু করেছে, যবে থেকে first, first, first. First হওয়ার তো লিমিট থাকে। ওর কি পৃথিবীতে শুধুমাত্র একটাই কাজ আছে, ফার্স্ট হওয়া? প্রত্যেকটা সাবজেক্টে 100, 100। আবার আপনার মেয়ে ভালো নাটকও আছে, দু এক নাম্বার কম পড়লে ভ্যা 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 করে কাঁদবে। কোথায় নিন্দা করলাম? ভেবে দেখুন। একসঙ্গে পড়াশোনা করি, একসঙ্গে বসি, একসঙ্গে খাই, একসঙ্গে ঘুরতে যাই। তারপরে যদি আপনার ছেলে 98 পেয়ে ভ্যা ভ্যা করে কান্না করে, তাহলে বাকি যে 2 নাম্বারটা আমার কাছে রয়েছে, সেই 2 নাম্বারটিকে বাড়ি আমি পৌঁছে দিয়ে আসবো? আপনার মেয়েকে বলে দেবেন ন্যাকামি যেন বেশি না করে। দেখুন কাকু, পরীক্ষা আমাদের হয়ে গেছে, রেজাল্ট আমি এখনই বলে দিচ্ছি। হ্যাঁ, আমি এখনই বলে দিচ্ছি, আপনার মেয়ে প্রত্যেকটা সাবজেক্টে 100-য় 100 পাবে। মন থেকে আমি চাই জাহান্নামে যাক, ফেল করুক, কিন্তু বলছি ও ফেল করবে না, ভালো নাম্বারে পাশ করবে, কিন্তু তাতেও আপনার মেয়ের মন ভরবে না। ওকে যদি 100-তে 105 দেওয়া হয়, তাতে হয়তো আপনার মেয়ের একটু শান্তি হতে পারে। সব থেকে বড় একটা কথা যেটা, আমি আমার রেজাল্টটাও আপনাকে বলছি, আমি ডাহা ফেল করব, টেনে টুনে লেজুর ধরে পাশ করলেও করতে পারি, কোনো গ্যারান্টি নেই। না, কোনো গ্যারান্টি নেই। আমি আশাবাদী আমি ফেল করবই। আমি পরীক্ষা দিয়েছি, নিজে পরীক্ষা দিয়েছি তো আমি। আপনার মেয়ে তো পরীক্ষা দেয়নি, আমার পরীক্ষা আমি নিজে দিয়েছি, আমি জানি আমি ফেল করবো, কিন্তু আপনি কিন্তু এর মধ্যে উংলি করবেন না। রেজাল্ট আউট হবে কদিন পরেই। রেজাল্ট আউট হওয়ার দিন আপনি যদি আমার বাবাকে ফোন করে বলেন আপনার মেয়ে কত পেয়েছে, রেজাল্ট দেখার পর আমার বাবা আমাকে যে কটা কেলাবে, আমি কিন্তু আপনার মেয়েকে সে কটা সুদ সমেত ফেরত দেবো। আমার বাবা যদি কেলিয়ে আমার পিঠ ফাটায়, মনে রাখবেন আপনার মেয়ের সবকিছু আমি ফাটিয়ে দেবো। আমি কিছুতেই ছাড়বো না। আপনি আগের বছর ফোন করে কাঠি করেছেন, করেননি? কি মিথ্যা কথা বলছেন, পাপ লাগবে আপনার। আপনি কৃষ্ণ ভক্ত আপনি? হ্যাঁ, আপনি লাস্ট বছরও পরীক্ষা, লাস্ট বছরও আপনি আপনার মেয়ের রেজাল্ট নিয়ে ফোন করেছেন আমার বাবাকে। বিশ্বাস বাবু, আপনার মেয়ে কত পেয়েছে? কেন, কি দরকার আমি কত পেয়েছি?
বেশি ভালোবাসার কোনো প্রয়োজন নেই। আমি বলেছি আমাকে ভালোবাসুন? আমার মা আছে, বাবা আছে, আপনি কে? তা কাকু কাকুর মতন থাকুন। ভালোবাসতে বলিনি কাকু, দূরত্ব বজায় রাখুন। এমনিও বাইরে 42 ডিগ্রি টেম্পারেচার চলছে, পিঠ দিতে আসবেন না। আপনি আমার বাবাকে আগের বছর ফোন করে কি বলেছেন বলুন? আমার মেয়ে ইঞ্জিনিয়ার হবে, হোক। তা আপনার মেয়ের কি শুধু পরীক্ষার দিনই ইঞ্জিনিয়ার হতে হয়, সারা বছর হতে পারে না? আপনি জানেন আপনার ফোনটা রাখার পরে আমার বাবা আমাকে কি গালাগালি কেলিয়েছে? ভদ্রভাবে বলছি কাকু, এবার কিন্তু আগের বার মতো ফোন করবেন না, খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি। আর হ্যাঁ, আর হ্যাঁ, ন্যাকামি করে কি বলেছিলেন আপনি? বিশ্বাসবাবু, আপনার মেয়ে কত পেয়েছে? বাবা কি বললো? না, মেয়ে আমার 55 পেয়েছে। আপনি কি বললেন? আমার মেয়ের রেজাল্ট খারাপ হয়ে গেছে, 97 পেয়েছে। অঙ্ক শেখাননি আপনি? আপনি না হাই স্কুলের টিচার? জানেন না আপনি 55 বেশি না 97 বেশি? ন্যাকামি হচ্ছে এই বয়সে চ্যাংড়ামি। ফের দা বলছি, ফোন করবেন না আমাদের। না আপনার মেয়ের সঙ্গে আমার সম্পর্ক আছে, না আমার বাবার সঙ্গে আপনার। আজ থেকে ভুলে যান আপনার মেয়ে আমার সঙ্গে পড়ে আর আমার বাবার সঙ্গে আপনি পড়তেন। আর হ্যাঁ, আমি যে আপনাকে ফোন করেছি এই কথাটা যদি বাবার কানে যায়, বাবা যদি আমায় কেলায়, রেজাল্ট আপনি ভালো করেই জানেন। এর রেজাল্ট আর মাধ্যমিকের রেজাল্ট, দুটো রেজাল্ট কিন্তু আপনার মেয়ের। রাখছি, নমস্কার।